আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে এই শুটকিটা কে কে খেয়েছেন বলেন তো? এই যে এটা কি শুটকি বলে আপনারা কি বলতে পারবেন? এই শুটকিটা না অনেক মজা, বুঝছেন, অনেক মজা। যে যে খেয়েছেন অবশ্যই তারা চিনবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে আপু এটা কি শুটকি, শুটকির নামটা বলবেন। এই যে দেখেন একটু মানে বড়, এই যে দেখছেন কত বড় শুটকিটা। হ্যাঁ, এটা কি শুটকি? আমি এই শুটকিটা খাই। আর এটা হচ্ছে এই দেখছেন কাঁচা। হ্যাঁ, এটাকে এই যে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা এগুলা দিয়ে আমি এখন এটাকে ভুনা করব। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, ভুনাটা কিভাবে করি একটু দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই কিনে খাবেন। এটার দাম আছে শুটকিটার, বুঝছেন, এই শুটকিটার অনেক দাম। তো আজকে এই প্রথম আমার ভিডিওটা একটা লাইক দিবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে সবাই? তো আমি রান্নার কাজে চলে যাই। আমি রাত্রে থেকে কিন্তু ভিডিও শুরু করলাম আজকে। তো এখানে ডাউল ভুনা বসাইছি, চুলাটা ধরাই দিই, গ্যাস আবার চলে যায় কি না আল্লাহ জানে। তো এটা ডাউল ভুনা করব ছেলেদের জন্য। কি অবস্থা আজকে? শুটকি দিয়ে ভাত খাইবা? হ্যাঁ, খাইবা না শুটকি দিয়ে ভাত? কেন? শুটকি তো ভালো। শুনো আমি তোমার বলি, শুটকিতে কি থাকে জানো? শুটকিতে আয়োডিন থাকে, যেটা রোদ্রে শুকানো হয় সেটাকে আয়োডিন থাকে, আয়োডিন। তুমি জানা
আমি একটু ই দিব।
কি দিবা?
ঠান্ডা লাগে।
সরো এখান থেকে সরো, আমি রান্না করব। এই যে পেঁয়াজ রসুন এগুলা দিয়ে দিব তেলে, তেল দিয়ে দিছি। এই যে গরম পানি করে শুটকিটা ধুয়ে নিলাম ভালো করে পরিষ্কার করে, দেখছেন পানিটাও পরিষ্কার বাড়াইছে। মরিচের গুঁড়া। আর ক্যামেরাটা অফ করে আমি হচ্ছে টমেটো কাইটে দিছি, কারণ আমি একা ভিডিও করি এই কারণে আমার একটু সমস্যা হয়ে যায়। আর হলুদের গুঁড়া এগুলো হচ্ছে পরিমাণ মতো দিতে হবে।
এই যে শুটকিটা দিয়ে দিলাম। লবণ, লবণ দেওয়া হয় নাই দেখে পানি উঠে নাই। লবণ যে কি একটা স্বাদের জিনিস, তাই না? আর দেখছেন কালারটা কি আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আসলে রাত্রের ভিডিও সুন্দর হয়, তাই না? দিয়ে দেবো একটু পানি। ও, ধোয়া উঠিস না। মাথাটা এই যে। ঝাল একটু কমাইয়ে দিছি। এই যে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, বেশি দিব না। এটা একটু কষানো হোক। এই যে পেঁয়াজ পাতা দিব, পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। আর এটা এখন কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব এখন। এই যে পানি দিব। তারপর আর কি হোক, তারপর দেখা হবে। এই যে আমার শুটকি বোনাটা হয়ে গেছে, এখন নামাবো। এই যে বন্ধুরা, শুটকি ভুনা কইরে আর আমি খাইতে বসে গেছি, আমার এত মজা লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম অনেক মজা, চৌকা শুটকি বলি। এই যে, অনেক মজা, অনেক। অমৃত খাচ্ছি, অমৃত। শুটকি যারা পছন্দ করেন তারা অবশ্য বুঝবেন শুটকি কত মজা লাগে। মাছ ফেল। দাদা। আমরা যখন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওর অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।